চন্দননগরের new United nursing home B grade থেকে A গ্রেডে রূপান্তরিত হলো। বহু প্রচেষ্টার পর স্বাস্থ্যসাথী কার্ডের A গ্রেডের তকমা পেল এই স্বাস্থ্যকেন্দ্র। বেসরকারি এই স্বাস্থ্যকেন্দ্র যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারাই বিনামূল্যে সকল পরিষেবা পাবে। এ বিষয়ে এক রোগীর পরিবারের সদস্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। অন্যদিকে নার্সিংহোমের ম্যানেজার কি বললেন শোনাবো।
আগে কোনো সময় এই ফেসিলিটি চন্দননগরে ছিল না। এখন A grade পাওয়ার পর স্বাস্থ্যসাথী কার্ডে আমরা যে পরিষেবাটা এখান থেকে পাচ্ছি, আমার একটা পেশেন্ট নিয়ে এসেছি, আমি ডায়ালিসিস করাতে এসেছি এবং সম্পূর্ণ বিনা পয়সায় এখানে ডায়ালিসিস হচ্ছে এবং কার্ডিওগ্রাফির কাজ মানে চিকিৎসা ওখানে হচ্ছে, হার্টের চিকিৎসা হচ্ছে, পুরোটাই স্বাস্থ্যসাথী কার্ডের উপর বিনা পয়সায় এবং ভালো পরিষেবাও আমরা এখানে পাচ্ছি।
আপনি কি বলবেন সরকারকে?
সরকারকে ধন্যবাদ জানাবো যে এই মতন একটা এত বড় একটা পরিষেবা, যে বিনা পয়সায় সাধারণ মানুষের যে সুবিধা হচ্ছে, সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাবো তার জন্য যে এই ব্যবস্থা আমাদের চন্দননগর একটা ইউনাইটেড নার্সিংহোমে উনি করে দিয়েছে। সরকারের তরফ থেকে ধন্যবাদ, আমাদের তরফ থেকে সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাবো, যাতে আগামী দিন আরও বেশ কিছু কিছু জায়গায় এই পরিষেবা যদি পায় লোকে, মানে সাধারণ মানুষ যদি এই পরিষেবা পায় তাহলে খুব মানুষ উপকৃত হবে। দেখুন, একটা চিকিৎসা করতে গেলে এখনকার দিনে ডায়ালিসিস চিকিৎসা বলুন, তারপরে আপনার হার্টের কোনো চিকিৎসা করতে গেলে প্রচুর টাকা ব্যয় করে আমাদেরকে করতে হয়, না আমাদের কলকাতায় দৌড়াতে হয়, অন্যান্য জায়গায় যেতে হয়। কিন্তু চন্দননগর থেকে আমরা চন্দননগরে যে পরিষেবাটা পাচ্ছি স্বাস্থ্যসাথী কার্ডের ওপরে, সেটা খুবই মানে মানে আমাদের খুব ভালো, কপাল ভালো, ভাগ্য ভালো বলতে পারেন যে সরকার আমাদের চন্দননগরের মতন একটা জায়গাকে বেছে এই গ্রেড স্বাস্থ্যসাথী কার্ডে এই গ্রেড ট্রিটমেন্টের সুবিধা করে দিয়েছে।
এই গ্রেড এটা ডক্টর বিএন দত্ত স্যারের ঐকান্তিক প্রচেষ্টা এবং আন্তরিক প্রচেষ্টার ফলে জিনিসটা সম্ভব হয়েছে। তো যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা স্বাস্থ্যসাথী প্রকল্প, তার মধ্যে আমরা অলরেডি বি গ্রেডের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছিলাম গত দিনে, এবং সেটা এ গ্রেড সেটা হওয়ার পরে আমরা এখনও ভবিষ্যতে দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করছি। তো এর মাধ্যমে যে সাধারণ পরিষেবাগুলো যেগুলো মানুষ পেতে আপনার কলকাতা যেতে হয়, সেগুলো আপনার চন্দননগর মতো মফস্বল এরিয়াতেই পাওয়া সম্ভব হবে এবার থেকে। তার মধ্যে আপনার কার্ডিও, নেফ্রো, নিউরো সব রকমই পরিষেবা আছে। কার্ডিওর মধ্যে যেমন angioplasty, angiography, open heart surgery, pacemaker, dialysis, fistula যাবতীয় যা কিছু আছে এই গ্রেডের মধ্যে যাবতীয় যেরকম পড়ে সবটাই আমরা দেওয়ার চেষ্টা করছি। আর সেটা সম্ভব হয়েছে সবটাই ডক্টর বিএন দত্ত স্যারের চেষ্টার মধ্যে।
কবে চালু হয়েছে?
আমাদের এই গ্রেডটা হয়েছে রিসেন্ট হয়েছে, তো আপনার এক সপ্তাহ মতো হলো।
আচ্ছা।
তো আমরা বি গ্রেডে এতদিন কাজ করছিলাম, সেটা এখন এ গ্রেডে ট্রান্সফার হয়েছে, আমরা আপগ্রেড হয়েছি।
চন্দননগর থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে 6টা পিস 500 টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।